Hello everyone, welcome back to my channel. আজকে দুপুরে আমি কি কি রান্না করছি, কি কি কাজ করছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু ডক্টরের কাছে যাব, তাই কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। ভাত বসিয়েছি আর ঢেঁড়সটা ভেজে নিচ্ছি। গাঠি কচু রান্না করব শিং মাছ দিয়ে। তো মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। সবজিগুলোকে কেটে বড় বড় করে ধুয়ে রেখে দিয়েছি। আমার ভাজিও রান্না হয়ে গিয়েছে, ভাজিটা বাটিতে তুলে নিয়েছি, ভাতও হয়েছে, ভাতও নামিয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা রান্না করছি। হাঁড়িতে তেল দিয়ে তেল গরম করে তাতে কয়েকটা গোটা জিরা ফোড়ন দিয়েছি, দিয়েছি কতটুকু রসুন কাটা। আর কচুর তরকারিতে রসুন জিরার ফোড়ন দিলে তরকারির মানে খাওয়ার স্বাদটাই অন্যরকম লাগে। তো ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি গরম পানি ফুটতে দিয়েছি। পানিটা ফুটলে তরকারিতে দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা ভালো হয়। তো সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কচুর তরকারি একটু পাতলা ঝোল ঝোল খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব ফুটানো গরম পানিটা, যতটুকু প্রয়োজন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব কিছু সময়। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন মাছটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি এদিকে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। কিছু কাপড় আছে সেগুলো ধুইতে হবে, কারণ আমার কাজ করার বা সাহায্য করার কোনো লোক নেই, আমাকে একাই সব করতে হয়। আর আমি এখন বসতেও পারছি না সেরম করে, তো এখন ওগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নেব। আর বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো আর বসে কাচতে পারবো না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হুইল গুঁড়ো দিয়ে ধুয়ে নিচ্ছি।
কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে রেখে দেব, তারপরে নেড়ে দেব। আর আজকে দিনটাও একটু মেঘলা মেঘলা আবহাওয়া, হালকা একটু বৃষ্টি বৃষ্টিও হচ্ছে। কাপড়গুলো ভালো করে মেলে দিয়েছি। আর দেখাচ্ছি আমার এইদিকে কিছু ধনে পাতা হয়েছে, পুদিনা পাতা হয়েছে, লাগিয়েছিলাম, সেগুলো দেখতেও এখন সবুজ বৃষ্টির পানিতে সুন্দর হয়েছে। মুড়ি মাখা দিয়ে খাই, ভর্তা বানিয়ে খাই। আর এই যে পুদিনাগুলো কেটে কেটে ছোট করি, আবার নতুন নতুন করে হয়। ফুলের গাছটাও বেশ বড় হয়েছে, নিচের থেকে একবার উপর পর্যন্ত সবুজ সতেজ, দেখতেও ভালো লাগছে। এবার উপর মাথা পর্যন্ত গাছটা গিয়েছে। কাজ কাম শেষ, এখন রান্নাও হয়ে আসছে। স্নেহা স্কুল থেকে আসবে, ভাবছি ওকে একটু ভাতও খাইয়ে দেব। তরকারিটা সিদ্ধ হয়ে আসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে একটু ভাজা জিরা গুঁড়া করে রেখে দেই, সেই জিরেটা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে একটু ভাতটা একটু মাঠটাকে চুলার আঁচ দিয়ে ছেঁকে নিচ্ছি, নয়তো ভাতের হাঁড়ির তলে একটু ভিজা ভিজা থাকে, তাই মাঠটাকে ছেঁকে নিলাম। রান্নাও শেষ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আজকে দুই রকমই তরকারি রান্না করলাম, কারণ আমার এত সময় নেই, যে কারণে অল্প তরকারি দিয়ে আজকে ভাত খাবো। রান্না শেষে হাঁড়ি সব কিছু যদি একটু মুছে মাছে পরিষ্কার করে নেন তাহলে দেখতেও ভালো হয়। রান্নাবান্না শেষ, এখন চুলাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর কাজের শেষে প্রতিদিন চুলা পরিষ্কার করতে হয়, চুলা পরিষ্কার না করলে অন্য বেলায় আবার রান্না করাই যায় না। তো চুলাটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। স্নেহা স্কুল থেকে এসছে, ওকেও একটু ভাত খাইয়ে দেব। ভাত খাইয়ে দিয়ে আমি চলে যাব, কারণ আমার আসতে কখন কটা বাজে ঠিক জানি না। তো রান্না করে রেখেছি, এখন ওকে একটু ভাত মাখিয়ে খাইয়ে দিয়ে আমি যাব। তো লেবু নিয়েছি সাথেও, আবার মাছ খাবে না, তো এই সবজি নিয়েছি, এখনই ওকে খাইয়ে দিয়ে আমি চলে যাব। তো এই তো আমার এই রকমের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো জানাবেন, নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসব।
ও এখনই ভাত খেতে চাচ্ছিল না, যে স্কুল থেকে এসেছি এখনই ভাত খাবো। তা আমি বুঝিয়ে বললাম যে বাবা খেয়ে নাও, আমি ডাক্তারের কাছে যাব। তাই পরে খাইয়ে দিলাম। এখন খেয়ে খুব মজা লাগছে, বলছে খুব ভালো হয়েছে।